আসসালামু আলাইকুম, Talha IT র পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ছোট ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বেগম বদরুন্নেসা পড়াশোনা করতেছেন, তারা অনেকেই সোনালী সেবার মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন। এখানে কিন্তু বদরুন্নেসার অনেকগুলো আপনার মানে ইয়ার রয়েছে, যেমন HSC, এস অনার্স যারা রয়েছে তারা সোনালী সেবার মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অনেক সময় আমাদের ফরম ফিলাপ ফি এগুলো সোনালী সেবা দিতে হয়, সেটা আপনি কীভাবে করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যখন আপনার এই ফিটা দেওয়া প্রয়োজন হবে তখন আপনি এই যে লিঙ্কটা রয়েছে এটা কিন্তু নোটিশ বোর্ডে দেওয়া থাকে ওনাদের, তখন আপনার ইচ্ছা করেন যে দিলেও কীভাবে পেমেন্টটা করবেন সেটা আপনারা পারেন না। তখন আপনাদের কি করতে হবে, প্রথমে এই লিঙ্কটাতে প্রবেশ করে নিতে হবে। প্রবেশ করার পরে আপনি এখান থেকে অনেকগুলো পাবেন। এই যে এডুকেশন যে ট্যাবটা রয়েছে এই ট্যাবটায় থাকা অবস্থায় আপনারা চলে যাবেন 7 কলেজ ফিস, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকমই চলে আসবে। তখন আপনি admission fee আছে, HSC admission fee আছে, ফরম ফিলাপ ফি আছে, আদার্স ফি আছে। অর্থাৎ এখান থেকে আপনার যেটা সেটা কিন্তু এখন বর্তমানে চলছে HSC ফরম ফিলাপ ফিটা, আমি সেটা এখান থেকে দেওয়া দেখাবো। সেটার জন্য আমরা ফরম ফিলাপ ফি অপশনে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সেখান থেকে আপনি প্রথমে কি করবেন, এখানে আপনি কোনটায় রয়েছেন, আপনি মানে ডিগ্রি মানে আপনার যে পজিশনটা পড়াশোনা সেটা কোথায় কোথায় রয়েছে, HSC না ডিগ্রি না অনার্স না মাস্টার্স, যেটা আপনি সেটা ক্লিক দিবেন। এখন যেহেতু কলেজেটা চলছে আমি কলেজে ক্লিক করে নিলাম। তারপরে এখান থেকে আপনার সেশন ইয়ার আর কি, মানে আপনি কোন সেশন এটা দিতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কলেজে গিয়ে কলেজের নামটা সিলেক্ট করে নেবেন। কলেজের নামটা সিলেক্ট করার পরে এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিবেন। আর এখন এই মুহূর্তে রেজিস্ট্রেশন নাম্বারের পূর্বে আপনার যে সেশনের ইয়ার রয়েছে সেটার লাস্ট দুই ডিজিট, যেমন 22-এর 21-22 যাদের রয়েছে তারা 21-22টা সিলেক্ট করে তারপর তার যে রোলটা রয়েছে সেটা কিন্তু এখানে রেজিস্ট্রেশনে দিয়ে দিতে হবে। এখন আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে একটা সার্চ আইকন পাবো, এই যে ভুল আইকনটার মতো, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমাদের যে ডাটা রয়েছে অর্থাৎ নাম, গ্রুপ, সেশন এগুলো সব চলে আসছে। আসার পরে এখন আমাদের নোটিশ বোর্ড অনুযায়ী আপনার যত টাকা ফি আসবে সেখানে আপনি এখানে সেই টাকাটা দিবেন। দেওয়ার পরে মাউসটাকে সরিয়ে নিলেই সাথে সাথে এখানে ওয়ার্ডে লেখা হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ক্লাস রোল দিয়ে আপনি টাকাটা আপনি এখানে কিন্তু আপনার পেমেন্ট করতে পারবেন। এখন আমরা সেটা কীভাবে করব সেটার জন্য আমরা এখান থেকে ক্লাস রোলটা দিয়ে দেবো, যেহেতু ক্লাস রোলটা যত রয়েছে আপনার যে স্টুডেন্ট আইডি কার্ড রয়েছে সেটার মধ্যে রয়েছে। তারপরে এখান থেকে একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে স্টুডেন্টের ফোন নাম্বার রয়েছে সেটা দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট বাটন প্রেস করে নেবেন। তারপর নেক্সট বাটন প্রেস করে নেবেন। প্রেস করার পরে আপনার সামনে এরকম চলে আসবে। আসার পরে আপনি আবারও ভুল হলে আপনি এডিট মেনু থেকে এডিট করতে পারবেন। আর পেমেন্ট করতে চাইলে এখান থেকে পেমেন্ট মেনুতে ক্লিক করে নেবেন।
এখান থেকে পেমেন্টে ক্লিক করার পরে এখানে একটা আপনার মেসেজ চলে আসবে, সেখান থেকে আপনি ওকে প্রেস করে নেবেন। ওকে প্রেস করার পরে আপনার সামনে এইরকমের কয়েকটা অপশন আসবে। আপনি চাইলে সোনালী ব্যাংকে দিতে পারবেন, কার্ডের মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ে দিতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ে দিতে পারবেন। এখন মোবাইল ব্যাংকিং আমাদের সুবিধা, সেজন্য আপনি নগদ, বিকাশ, রকেট যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। আমি বিকাশে দেবো, সেজন্য বিকাশটা দেখাচ্ছি। এখান থেকে বিকাশ সিলেক্ট করে নেবেন এবং বিকাশের এখানে ফিটা কত আসবে সেটা দেখা যাবে। তারপর আপনি কনফার্ম বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে এখান থেকে পে উইথ বিকাশ যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কনফার্ম বাটনে প্রেস করব। তারপর আমাদের বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং কোডটা যাওয়ার পরে এখন আমরা আমাদের যেই বিকাশের পিন নাম্বার রয়েছে সেটা আমরা দিয়ে দেবো। সেটা দেওয়ার সাথে একটু কিছুক্ষণের মধ্যে লোড নিয়ে আমাদের সামনে কিন্তু এই যেভাবে পেমেন্টের স্লিপটা চলে আসবে। সেখান থেকে আপনি চাইলে প্রিন্ট ভাউচার থেকে ভাউচারটি নিতে পারবেন, অথবা ডাউনলোড চাইলে ডাউনলোড করতে পারবেন। তারপরে যদি আপনি এটা কোনোভাবেই পেমেন্ট মানে রিসিপ্টটা না পান, তাহলে আপনাকে এখান থেকে যে সার্চ মেনু রয়েছে আপনি রোল দিয়ে এখানে সার্চ করলে কিন্তু সেটা পেয়ে যাবেন। এভাবে আপনি চাইলে এই যে বদরুন্নেসা কলেজের অনার্সের ফি, কলেজের ফি এগুলো সবগুলো দিতে পারবেন। মোটামুটি যদি সোনালী সেবার মাধ্যমে দিতে হয়, নোটিশে লেখা থাকে, নোটিশ অনুযায়ী আপনি সেই পেমেন্টটা দিতে পারবেন। আশা করি সবাই এই ভিডিওতে বুঝতে পারছেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।